বিস্কুট খাওয়ার জন্য তোমার আর তর সইছে না, তাই না? এই তো থামো, হাকারো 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 হাকারো, তোমাকে দিব না।
কানতে কানতে ঘুমাই যখন নিশিরাতের কালে, ঘুম আসিলেই স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে। কানতে কানতে ঘুমাই যখন নিশিরাতের কালে, ঘুম আসিলেই স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে। আদর কইরা।
অনেক চেষ্টা করার পর আজ আপনার সাথে দেখা হলো। আচ্ছা আপু বলেন তো, কয় মাস পর আমাদের দেখা হলো?
হয়তো বা সাত আট নয় মাস পর। তো এই সুযোগটি।
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি।
থাপ্পড় দিয়ে সুচের মতো সোজা করে ফেলবো আপনাকে।
আরে মজা করছিলাম, দুষ্টু মজা বোঝে না। থাকো আমি যাই। মেহজাবিন, এটা হচ্ছে তাবিজ, সাধু বাবার কাছ থেকে নিয়ে এসেছি, সবসময় এটা গলায় দিয়ে রাখবা।
আপনি না আমাকে দিচ্ছেন কেন?
আর এটা তোমার জন্য তো নিয়ে এসেছি, আর এটা যেমন তেমন তাবিজ না, এই তাবিজ গলায় দিলে তোমার সাথে আমার প্রেম হবে।
চিনো আমারে? আমি তোর হবু বউ, বিয়া করুম তোরে। তোর লাগে বাবার লগে ঝগড়া করে আইছি, বিয়াটা ভাঙ্গা আইছি।
নিজের যত্ন নিবা। এই যে এই যে পাওয়ার ব্যাংকটা দিচ্ছি, তুমি তো ফোনে চার্জ দিতে ভুলে যাও, এটা সব সময় সাথে রাখবা। সারাদিন বাসে কোথায় কোথায় যাও, এই টিস্যুটা ইউজ করবা, ভালো লাগবে। আর এই যে ডায়েরিটা, এই ডায়েরিটাতে আমাকে কখনো মিস করলে মনে যা থাকে সেটা লিখে ফেলবা। হঠাৎ কোনোদিন এসে তোমার কাছ থেকে ডায়েরিটা নিয়ে ফেলবো আর তোমার মনের কথাগুলো জেনে নেব।
এটার মধ্যে হচ্ছে ডায়েরি। আমার সাথে যদি কখনো কথা বলতে ইচ্ছা করে ডায়েরিটা লিখে রাখবে। হুট করে একদিন এসে ডায়েরিটা চেয়ে বসবো।
আমাকে ছেড়ে চলে যাচ্ছে। এখন আমার সিঙ্গেল সিঙ্গেল ফিলিংস হচ্ছে। হোক, আমি তো বছরের পর বছর সিঙ্গেল থাকারই লোক।